মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে জুড়ে সরে ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ। বিজয়মালা মাশাল্লাহ। নওগাঁ ছয়, সরি নওগাঁ পাঁচ, অ্যাডভোকেট আসম সাহেব জেলা সেক্রেটারি, ধরেন শক্ত করে ধরেন, দুই হাত দিয়ে ধরেন। আমার মতো খাটো মানুষ তো হাত হাত আর কত উপরে উঠাবে, ক্ষমা করে দিবেন। মার্কা আছে? কোন সে মার্কা? ইনশাল্লাহ বারো তারিখ বিজয়মালা, সারাদিন সকাল সন্ধ্যা দলে দলে ইনশাল্লাহ জিতে যাবে মাশাল্লাহ। নওগাঁ ছয় মোহাম্মদ খবিরুল ইসলাম, ইনি ইনশাল্লাহ সবার খবর ঘরে ঘরে রাখবেন ইনশাল্লাহ। মার্কা আছে? শেষ মার্কাটায় জুড়ে সরে, আরো জুড়ে, আরো জুড়ে, আকাশ বাতাস কাঁপিয়ে দেন ইনশাল্লাহ। বারো তারিখ জিতে যাবে বিজয়মালা ইনশাল্লাহ মাশাল্লাহ। এই যে জোয়ার শুরু হয়েছে, দোয়া করেন এই জোয়ার তিস্তা পাড় থেকে শুরু করে দক্ষিণে সমুদ্র পাড় থেকে শুরু করে পশ্চিমে সুন্দরবন থেকে শুরু করে পূর্বে জাফলং থেকে শুরু করে এই মুক্তির জোয়ার যেন গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন সব জায়গায় পৌঁছে যায়। আল্লাহ যেন কবুল করেন। আচ্ছা, এখানে দুইজন শহীদ আছেন, মানে শহীদ পরিবারের লোক আছে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে সকল শহীদদেরকে আমরা এই ক্রেস্ট দিচ্ছি। আপনি এটাকে যত্নের সাথে সংরক্ষণ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অনেক শুক্রিয়া। শহীদের মা তার কলিজার টুকরা শহীদ হওয়ার আগে একটা কবিতা লিখেছিল, সেই কবিতাটা তিনি আমাকে উপহার দিয়েছেন। হে আল্লাহ, তার এই সম্মান, তার এই ইজ্জত তুমি বাড়িয়ে দাও। যে সম্মান তিনি আজকে দেখালেন, এর বিনিময়ে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ শহীদ মাকে তুমি সম্মানিত করো। শুক্রিয়া। আর আহতদের পক্ষে সিম্বলিক ফিরোজ হোসেন, তার হাতে আমরা একটা ক্রেস্ট তুলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অবদান চিরদিন আমাদেরকে স্মরণ করার তৌফিক দান করুন। আর একটা আছে।
আচ্ছা, আর না, আর না, আর না, আর এখন না, হ্যাঁ, নিয়ে যান। আসুন এবার মহান মাবুদের শুকরিয়া আদায় করে আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।